কলকাতার যাদবপুর ইউনিভার্সিটিতে পড়ে শেষ বর্ষের ছাত্র অভিক। বর্ধমানের এক প্রত্যন্ত গ্রামের ছেলে সে। সংসারে অভাব, বাবার চাষবাস এবং মায়ের টুকটাক উপার্জনে তাদের পরিবার চলে। অভিক কলকাতারই একটা ছোট্ট মেস বাড়িতে ভাড়া থেকে পড়াশোনা করে আর দু চারটে টিউশনি করে নিজের হাত খরচ চালায়। ছোটবেলা থেকেই ক্যামেরার প্রতি তার অদ্ভুত একটা টান আছে, তবে তা তার পেশা নয়, নিছক ভালোবাসা থেকেই। কিন্তু ক্যামেরা কেনার মতো সামর্থ্য তার কোনোদিনই হয়নি। অভিকের কলেজ জীবন বেশ নিঃসঙ্গ। তবে কলেজেরই এক দারোয়ান, নাম দেবু কাকু, যিনি বর্ধমানেরই লোক, তার সঙ্গে এক আত্মীয়তার সম্পর্ক গড়ে ওঠে তার। একদিন ক্লাস শেষ হয়ে যাওয়ার পর গল্প করতে করতে বাড়ি ফিরছিল তারা। আর গল্প করতে করতেই অভিক কথার খেয়ালে বলে ফেলে,
কাকু জানো, আমার স্বপ্ন একটা ভিনটেজ ক্যামেরা কেনা। দেখবে একদিন না একদিন আমি ঠিক কিনবই।
কিন্তু ভিনটেজ ক্যামেরা, তার তো প্রচুর দাম, আর খুব একটা বাজারে পাওয়াও তো যায় বলে মনে হয় না।
বিপদ তো ওখানেই কাকা, কি করি বলো তো? আমার যে এমনি বাজারে চলতি ক্যামেরাগুলো ভালো লাগে না, আমার প্রয়োজন একটু ব্যতিক্রমী, আর তাই।
অভিক, তোর মনের ব্যাপারটা আমি বুঝতে পেরেছি, তবে তোর কপাল হয়তো ভালো। আমার পরিচিত একটা দোকান আছে, সেখানে একবার গিয়ে তুই কথা বলে দেখতে পারিস।
তোমার পরিচিত দোকান? আমায় আগে বলবে তো।
এক কাজ কর, তুই কলকাতার চাঁদনি চকে রামনাথ অ্যান্টিক বলে একটা পুরনো দোকান দেখতে পাবি। তুই বরং ওখানেই যা, ওখানে গিয়ে একবার দেখে আয়।
ঠিক আছে কাকা,
অভিক আনন্দে বিহ্বল হয়ে ওঠে।
আমি কালই যাব সেখানে।
পরদিন দুপুরে অভিক চলে যায় চাঁদনি চক। সেখানে উপস্থিত হয়ে এর ওর মুখ থেকে খবর নিয়ে সোজা পৌঁছে যায় রামনাথ অ্যান্টিক নামক সেই দোকানে। অবশেষে অভিক সেখানে পৌঁছে দেখল অদ্ভুত সরু গলির মধ্যে একটা ধুলোমাখা পুরনো দোকান, যেন দশকের পর দশক ধরে নিঃশব্দে দাঁড়িয়ে আছে। আগেকার দিনের মোটা কাঁচের দরজার ভেতর দিয়ে দেখা যায় নানান সব দুর্মূল্য জিনিসের সম্ভার।
আগেকার দিনের পিস্তল, গ্রামোফোন, হাতির দাঁতের কাজ ছাড়া আরও কত কি। কাঁচের দরজা খুলে ভেতরে ঢুকতেই ওর চোখে পড়ল মাথার উপর টাঙানো একটা ভাঙা পুতুল, ধুলোমাখা বিশাল দেওয়াল ঘড়ি আর পুরনো একটা পিতল আর তামার জিনিস। হঠাৎই বৃহৎ কাঠের আলমারির ওপরে রাখা একটা ক্যামেরায় অভিকের চোখটা আটকে যায়। অভিক দোকানের চারিদিকের ঐতিহাসিক প্রাচুর্য দেখে আপন খেয়ালেই বলে ওঠে,
অনবদ্য, অপূর্ব।
বলুন দাদা, কি দেখাবো? ম্যাঙ্গোলিয়ার রূপলি মুদ্রা, কর্নেল রবার্টের হাতের গ্লাভস, নাকি রানী রাজনন্দিনীর খাবার ঘরের দেওয়াল ঘড়ি?
আরে না না দাদা, আমার ওসব চাই না।
তবে অ্যান্টিক শোরুমে তো আর কিছু পাবেন না দাদা।
আমার একটা ভিনটেজ ক্যামেরা প্রয়োজন, ঠিক ওই ক্যামেরাটার মতো।
ওই ক্যামেরাটা ওখানেই রাখা থাকে, ওটা দেখতেই ভালো লাগে। এটা কেউ কেনে না। এই ক্যামেরা কেনার জন্য সাহস দরকার, বুঝলেন?
বেশ কিছুক্ষণ আলোচনার পর ঠিক হল অভিক সেই ক্যামেরাটাই নেবে। অভিক দোকানদারের কথায় প্রথমে দ্বিধায় পড়লেও সেই ক্যামেরাটার দাম শুনে তার চোখ কপালে ওঠে। এমন দুর্মূল্য ক্যামেরা এত সস্তায়!
কত টাকা দিলে আপনি ওটা ছাড়বেন? আমি ওটাই নেব।
আপনি যখন শুনবেনই না তখন আর দরদাম করব না। একদম পাঁচ হাজার দেবেন।
অভিক কৌতূহলের বশে দোকানদারকে প্রশ্ন করল।
এত চমৎকার একটা ভিনটেজ ক্যামেরা, কিন্তু এটা এত কম দামে, এত সস্তায় কিভাবে হতে পারে?
দোকানদার তার কথায় ফিক করে হেসে গম্ভীর গলায় বলল,
আপনার মতোই হয়তো কারোর জন্য অপেক্ষা করছিল। তবে মনে রাখবেন, সাবধানে ব্যবহার করবেন। এই ক্যামেরা কিন্তু সবাই চালাতে পারে না। এই ক্যামেরা সবার জন্য নয়।
ওই দিন অভিক ক্যামেরাটা কিনে ফেলে। তার মুখে এক অদ্ভুত আনন্দের হাসি, যেন সেই মুহূর্তে তার এতদিনের স্বপ্ন পূরণ হল। কিন্তু সে জানেই না সেই মুহূর্ত থেকেই তার জীবনের ফ্রেমে একটা অন্ধকার অধ্যায় প্রবেশ করতে চলেছে। সেদিনের শেষে সন্ধ্যার পর মেসে ফিরে এসে ক্যামেরাটা হাতে নিয়ে সেটাকে ঘুরিয়ে ফিরিয়ে দেখতে থাকে সে। সে ভাবতেও পারছে না এত সুন্দর একটা ক্যামেরা এখন তার হাতে।
সে এখন আয়নার সামনে দাঁড়িয়ে কিভাবে ছবি তুলতে হয় সেটা একবার নিজের হাতে ভালো করে দেখে নেওয়ার জন্য ঘাঁটতে থাকে।
এটা হলো শাটার, এটা লেন্স, আর এটা মনে হয় ভিউ ফাইন্ডার। হ্যাঁ, এই দেখো, দোকানদারের সাথে কথা বলতে বলতে এই ক্যামেরায় ছবি কিভাবে তুলতে হয় সেটাই তো দেখা হলো না। ধুর, নিজে থেকেই একবার চেষ্টা করি।
এই বলে অভিক দেওয়ালের দিকে ক্যামেরাটা ঘুরিয়ে এক মুহূর্তের জন্য লেন্সে চোখ রাখে, তারপর শাটার ক্লিক। ঠিক তখনই আচমকা আয়নার দিকে তার চোখ যায়, আর সে লক্ষ্য করে তার পেছনে একটা ধোঁয়াটে বর্ণের কালো ছায়া দাঁড়িয়ে। সে চমকে উঠে পিছন দিকে ফিরে তাকায়, কিন্তু সেখানে কিছুই নেই।
এই ক্যামেরায় আর কোনো ছবি নয়, প্রথম ছবি দেবা কাকার উঠবে।
যথারীতি পরদিন কলেজ শেষে সে তার দেবা কাকাকে বলে,
কাকু, তোমার বলা কথা মতোই আমি ওই দোকান থেকে ক্যামেরা কিনেছি। এই দেখো সেই ক্যামেরাটা। একটা পোজ দিয়ে দাঁড়াও দেখি।
<laughs> এই দেখো, আবার আমি কেন? আমার কি আর ছবি তোলার বয়স?
আরে দাঁড়াও না, ছবির আবার বয়স।
তারপরেই শাটার ক্লিক করে অভিক। লেন্সের দিকে তাকিয়ে দেবা কাকা হাসতে গিয়েও কেমন যেন থমকে পড়ে। ছবি তোলার ঠিক আগের মুহূর্তে দেবা কাকা তার বুকের বাঁ দিকে অদ্ভুত একটা ব্যথা অনুভব করে। ক্যামেরায় ধারণ করা দারোয়ান কাকার প্রথম সেই ছবি মুহূর্তের মধ্যেই বেদনাদায়ক ছবি হিসেবেই প্রকাশ পায় ক্যামেরায়। ছবিতেও দেখা যায় দেবা কাকা বুকে হাত দিয়ে দাঁড়িয়ে, মুখে তার হাসি নেই। অভিকের মন খারাপ হলেও মেনে নেয় সে, শরীর খারাপের উপর তো কারুর হাত নেই। সন্ধ্যায় বাড়ি ফিরে বই নিয়ে বসে থাকে সে।
জীবনে প্রথম কোনো মানুষের ছবি তুলতে গেলাম, আর প্রথম ছবিটাই এত বাজে এলো। কপাল আমার।
রাতের দিকে দরজায় কড়াঘাত হয়। দরজা খুলতেই দেখে তার কলেজের এক সহপাঠী।
আমাদের কলেজের দারোয়ান দেবা কাকা হঠাৎই মারা গেছে রে।
কি কি করে?
হ্যাঁ, ডাক্তার চ্যাটার্জি সার্টিফিকেটে লিখেছে যে হার্ট অ্যাটাক।
ক্যামেরা ব্যবহৃত হয় না তার বেশ কিছু মাস ধরে। কলেজের প্রথম পরীক্ষা হয়ে গেছে কয়েকদিন আগেই। একদিন বিকেলবেলায় পার্কে ঘুরতে ঘুরতে সে সুন্দর এক পাখির ছবি তোলে।
এই ছবি তার ক্যামেরায় তোলা দ্বিতীয় ছবি। ছবিটি তোলার পর মুগ্ধ হয়ে সে যখন পাখিটার দিকে তাকাতে যায়, লক্ষ্য করে একটা অদ্ভুত ঘটনা। গাছের দিকে মাথা তুলে দেখে কিছুক্ষণ আগে যে পাখিটা সেখানে বসেছিল, কোত্থেকে একটা বিশ্রী কালো বিড়াল এসে পাখিটাকে মেরে ফেলেছে। গাছের ডাল থেকে ছড়ে পড়েছে তার সুন্দর পালকগুলো। অভিক হতাশ হলেও নিজেকে আশ্বাস দেয়, সবই তো প্রকৃতির নিয়ম। এরপর অফুরন্ত সময়ের কারণে তার পরবর্তী কিছুদিনে সে আরও কয়েকটি ছবি তোলে। টিউশনে পড়তে আসা এক বাচ্চার, পাশের মেসের এক বিদেশি কুকুরের। কিন্তু আশ্চর্যজনকভাবে তাদের প্রত্যেকেই কয়েকদিনের মধ্যে অসুস্থ হয়ে পড়ে আর অদ্ভুতভাবে বাচ্চাটি নিখোঁজ হয়ে যায় আর কুকুরটি রক্তবমি করতে করতে মারা যায়। অভিকের মনে আশঙ্কা ক্রমেই বাড়তে থাকে। অজানা কোনো কারণে সে যারই ছবি তুলছে, লক্ষ্য করলে দেখা যাবে তাদের প্রত্যেকের সাথেই। অভিক যখন নানান চিন্তায় মগ্ন, তখন সেখানে উপস্থিত হয় তার কলেজের সেই সহপাঠী, যে দারোয়ান দেবাকাকার মৃত্যু সংবাদটা দিয়েছিল। হাতের নোটিশের খাতা নিয়ে সে ঘরে ঢুকতেই লক্ষ্য করে অভিকের ক্যামেরাটা।
কিরে, এত ভালো একটা ক্যামেরা আগে তো বলিসনি, কিনলি নাকি ভাই? কত পড়ল?
এটা আমার নয়, আমায় একজন রাখতে দিয়েছে।
তা বললে তো হবে না গুরু, আমার একটা ছবি তুলে দিতেই হবে। এসব গুলগপ্প ফালতু বাতেলা অন্য কোথাও গিয়ে দিও, যাও।
নানানভাবে অভিক ব্যাপারটা এড়িয়ে যেতে চাইলেও শেষমেশ পারল না। তার মনেও সন্দেহ তৈরি হয়েছে ওই ক্যামেরাটা নিয়ে। আজ তাহলে পরীক্ষা করেই দেখা যাক। কম্পমান হাতে অভিক তুলে নেয় তার ক্যামেরাটি। দরজার সামনে দাঁড় করায় তার সহপাঠীকে। একটা পোর্ট্রেট ছবি তোলার জন্য ক্যামেরাটা ঘুরিয়ে নেয় সে। শাটার ক্লিকের সাউন্ড। কই না তো, কোনো অস্বাভাবিক কিছুই তো সে লক্ষ্য করল না। বরং তার সহপাঠী তার দিকে এগিয়ে এলো ছবিটা দেখার জন্য। অভিক এক বুক নিঃশ্বাস ছেড়ে বাঁচল যেন। তারপর বলল,
হ্যাঁ হ্যাঁ, এই দেখ কেমন ছবি তুলেছি।
পরে আবার এসে ছবিগুলো দেখব, এখন যাই, হরিকাকার দোকান থেকে রাতের রুটিটা কিনে নিয়ে আসি।
আচ্ছা।
কিছুদিন পর সেও গেল রাতের খাবার আনতে রাস্তায়। যেতে যেতে তার চোখ পড়ল অমল রুটি হাতে রাস্তা ক্রস করছে। উল্টো দিক থেকে তাকে দেখতে পেয়ে অভিক চেঁচিয়ে উঠে বলল,
আস্তে অমল, দেখে আয়, একটু দেখে। আরে তাড়াহুড়ো করিস না।
এপার থেকে অভিক রাস্তার ডান দিকে তাকাতেই দেখতে পেল দ্রুত গতিতে একটা গাড়ি এগিয়ে আসছে অমলকে লক্ষ্য করে। কিন্তু অমলের সেদিকে কোনো খেয়ালই নেই।
অমল, অমল গাড়ি আসছে, সরে যা ভাই, সরে যা।
অমল কিছু বুঝে ওঠার আগেই তার হাত থেকে পড়ে যায় রুটির থালাটা। দ্রুত গতিতে ছুটে আসা গাড়িটা এক ধাক্কায় ছিটকে ফেলে দেয় অমলকে। তৎক্ষণাৎ অ্যাম্বুলেন্সে করে তাকে আশঙ্কাজনক অবস্থায় নিয়ে যাওয়া হয় সদর হাসপাতালে। কিন্তু ডাক্তার তাকে পরীক্ষা করে বলে সে মৃত। আর একটু আগে পৌঁছলে হয়তো। অভিক প্রথমে বিশ্বাস করতে চাইছিল না, তারপর ধীরে ধীরে বুঝতে পারে প্রতিবার ক্যামেরা শাটার পড়ার সঙ্গে সঙ্গেই কিছু না কিছু অঘটন ঘটছে। তার একমাত্র বন্ধু অমলের মৃত্যুর পর কেটে গেছে অনেক দিন। কলেজে গরমের ছুটিও পড়েছে। এবারে ছুটিতে সে ক্যামেরা নিয়ে ফিরে আসে তার বর্ধমানের বাড়িতে। পরদিন সকালবেলা তার ছোট ভাই অজান্তেই তার দাদার ক্যামেরাটা খুলে দেখতে থাকে।
কি দারুণ যন্ত্র! হ্যাঁ, কি সুন্দর দেখতে। এমন যন্ত্র আমাদের গ্রামে কারণ নেই। দাদা এখন ঘুমাচ্ছে, যাই এই সময় এই যন্ত্র দিয়ে দুটো ছবি তুলি।
এই কথা বলে অভিকের ভাই ব্যাগ থেকে ক্যামেরাটা বের করে কারোর অনুমতি ছাড়াই শাটারটা ক্লিক করে। ক্যামেরা শব্দ শুনেই ঘুমন্ত অভিক লাফিয়ে উঠে পড়ে। দালানে এসে দেখে তাদের পোষ্য চন্দনা পাখিটার ছবি তুলেছে তার ভাই।
এই দেখ দাদা, ছবিটা কি সুন্দর লাগছে।
কয়েক মুহূর্ত পর থেকেই তাদের পোষা চন্দনা পাখি শীষ দেয়া বন্ধ করে দেয়। সেই পাখি তারপর থেকে আর খাবারও খায় না, আর জলও খায় না। তখনই সে লক্ষ্য করে তাদের পোষ্য চন্দনা পাখি হঠাৎই ছটফট করতে করতে খাঁচার মধ্যে তার চোখের সামনে মারা গেল। অভিক সম্পূর্ণ ভেঙে পড়েছে। এবার সে হাড়ে হাড়ে বুঝতে পারছে সত্যিই ক্যামেরায় গণ্ডগোল আছে।
অভিক নিজে থেকেই একটা কথা বলে ওঠে।
এটা কোনো সাধারণ ক্যামেরা নয়। এই ক্যামেরা ছবি তোলে না, প্রাণ কেড়ে নেয়। এই ক্যামেরা আমি রাখবো না। ক্যামেরাটা ক্যামেরাটা আমি ধ্বংস করে ফেলবো, তাহলেই এর থেকে মুক্তির পথ বেরিয়ে আসবে। তাছাড়া তো আর কোনো উপায় নেই।
সেই রাতেই অভিক তার সাধের ক্যামেরাটা নিয়ে কেরোসিন আর দেশলাই হাতে বেরিয়ে পড়ে তাদের পিছনের জঙ্গলের দিকে। গ্রামের জঙ্গল সংলগ্ন এক বড় পুকুরের ধারে এসে ঠিক করে তার ক্যামেরাটা জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবে।
না থাকবে এই অভিশপ্ত ক্যামেরা, আর না উঠবে কোনো ছবি।
জঙ্গলের প্রান্তে অভিক ক্যামেরাটি সামনে রেখে তাতে ঢেলে দেয় বেশ কিছুটা কেরোসিন তেল। তারপর দেশলাই ঠুকে তাতে আগুন লাগাতে যাবে ঠিক এমন সময় ক্যামেরাটা কেঁপে ওঠে। বাতাস একদম স্তব্ধ হয়ে যায়। সামনে রাখা ক্যামেরার লেন্সের ভেতর থেকে বেরিয়ে আসে এক এক করে সব মৃত আত্মারা। কুয়াশায় ঘেরা জঙ্গলে ধোঁয়ার মতো তারা একে একে বেরিয়ে আসে তার ভেতর থেকে। অভিক এতদিন যাদের ছবি সেই ক্যামেরায় তুলেছিল, এখানে তাদের প্রত্যেককেই দেখতে পাচ্ছে সে। সেই কলেজের দারোয়ান কাকা, পার্কের সেই পাখি, সদ্য স্কুলে পড়া সেই ছাত্র, মেস বাড়ির কুকুর, তার বন্ধু অমল, এমনকি গত রাতে মারা যাওয়া তাদের বাড়ির পোষ্য চন্দনা পাখিটা। সবাই এক এক করে বেরিয়ে আসছে। তাদের সকলের চোখের দৃষ্টি তার দিকে আটকে। একটা অদ্ভুত পোড়া গন্ধ কেমন গ্রাস করে নিচ্ছে তাকে।
এই এই পোড়া গন্ধ কোথা থেকে আসছে? বাঁচাও, বাঁচাও, কে কে আছো? বাঁচাও, বাঁচাও!
কিন্তু তার চিৎকার জঙ্গলে প্রতিধ্বনিত হয়ে আবার ফিরে আসে তারই কাছে। ঠিক সেই সময় সব শেষে ক্যামেরার মধ্যে থেকে বেরিয়ে আসে এক পুরনো ফটোগ্রাফারের ভূত। একটা বিকৃত বয়স্ক লোক, তার মুখ ভর্তি দাড়ি, চোখ প্রায় দেখাই যায় না, মাথার চুল খোঁচা খোঁচা। বোঝা যায় সেই হল ক্যামেরাটির আসল মালিক। চোখে পুড়ে যাওয়া চামড়া, গলায় ঝোলানো পুরনো ফ্রেম। সে এক বিকট অট্টহাসি করে অভিকের দিকে তাকিয়ে বলে,
এই ক্যামেরা আমার, এই ক্যামেরা আমার চোখ দিয়ে ছবি তোলে। তুই তুই শুধু বাহক। এবার তুই তুইও বাকিদের মতো ফ্রেমে থেকে যাবি। আমি আমি ছবি তুলতাম সেই সমস্ত ব্যক্তিদের যাদের যাদের মৃত্যু কোনো সাধারণ কারণে ঘটেনি, হয় কোনো দুর্ঘটনা, নয় আত্মহত্যা, তা না হলে খুন। আমার ক্যামেরা সেই সমস্ত মৃত ব্যক্তিদের ফটো তুলে রাখত যাদের মৃত্যু কখনোই স্বাভাবিক ছিল না। একদিন সাধ হয় সেই ক্যামেরায় নিজের একখানা ছবি তুলি। আমার ছবিটা আমি ক্যামেরা টাইমার সেট করে তুলেছিলাম। ছবিটা যখন শাটার ক্লিক করি তখনই আমার মাথায় ভেঙে পড়ে ঘরের পাখাটা। আর সেই সময় চোখের সামনে দেখতে পাই আমার তোলা শেষ ছবি, একজন গলায় দড়ি দিয়ে সুইসাইড করা নারীর।
তার কথা শেষ হতে না হতেই ক্যামেরার লেন্স নিজে থেকেই ঘুরে অভিকের দিকে তাকায়। একের পর এক শাটার পরে অভিক চিৎকার করে ওঠে, কিন্তু জঙ্গলের নিস্তব্ধতা তা গিলে নেয়।
বাঁচাও! কে কে আছো আমায় বাঁচাও, বাঁচাও!
পরদিন সকালে গ্রামের এক বাচ্চা ছেলে খেলার ছলে জঙ্গলে ঢোকে। ঘাসের উপর পড়ে থাকা সেই অদ্ভুত ক্যামেরাটা দেখে কৌতূহলী হয়ে সে এগিয়ে যায় সেটার দিকে। ধীরে ধীরে ক্যামেরাটা তুলে নেয় সে হাতে, আর এক মুহূর্তের জন্য ক্যামেরার লেন্স নিজে থেকেই সেই ছেলেটির দিকে ঘুরে তাকায়। শেষ শাটারটা আবার পড়ে, আবার শব্দ হয় ক্যামেরা ক্লিকের। ভোরের কুয়াশা ঘেরা বাতাসে বীভৎস মৃত অবয়বদের আত্মা দেখা দেয়, আর নাকি সুরে খোনা গলায় শোনা যায় বেশ কিছু শব্দ।
কিছু ক্যামেরা শুধু ছবি নয়, বরং মৃত জগতের আত্মাদের জাগিয়ে রাখে। সাবধান, পরবর্তী শাটার ক্লিক কিন্তু।
আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে শুধু নোটিফিকেশন বাটনটি অন করে দিন, যাতে আমাদের গল্পের পরবর্তী আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।